নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো কম তেল ও প্রায় বিনা মশলায় বানানো বাটা মাছের নতুন স্বাদের একটি রেসিপি। দুধ বাটা বানানোর জন্য প্রথমেই 5টা ধুয়ে জল ঝরিয়ে রাখা বাটা মাছের মধ্যে পরিমাণ মতো নুন এবং অল্প হলুদ গুঁড়ো মাখিয়ে একটা সাইডে কমপক্ষে 10 মিনিট রেখে দেব। তারপর একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে এলে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো মাছকে ছেড়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নেব। সেই সময়ে একটা বাটিতে 300 মিলি ফুটিয়ে ঠান্ডা করে রাখা ফুল ক্রিম বা ফুল ফ্যাট দুধের মধ্যে 2 চামচ অল্প নুন ও স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা সর্ষে মিশিয়ে ছেঁকে সর্ষের খোসাগুলোকে বাদ দিয়ে দেব। এদিকে মাছগুলোকে লালচে করে ভেজে তুলে নেওয়ার পর গ্যাস একদম কমিয়ে লোতে রেখে দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1/4 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে 8 থেকে 10 সেকেন্ড মতো সাঁতলে নিয়ে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই এর মধ্যে দুধ ও সর্ষে বাটার মিশ্রণটা দিয়ে একটু নেড়ে নেব। তারপর পাত্রটা ধুয়ে অল্প একটু জল, স্বাদ মতো নুন এবং 1/4 চামচ চিনি মিশিয়ে এটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাস মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। এই রেসিপিটা খুব বেশি ঝোল ঝোল না বানিয়ে এরকম একদমই হালকা গ্রেভিযুক্ত বা ঝোল ঝোল রেখে বানালেই খেতে বেশি ভালো লাগবে। প্রায় 5 মিনিট ফোটার পর এখন স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে এর মধ্যে অল্প ধনেপাতা কুচি হালকা হাতে মিশিয়ে নিয়ে 30 সেকেন্ড মতো ফুটিয়ে নেব। তবে এই রেসিপিতে ধনেপাতা দেওয়াটা পুরোই ঐচ্ছিক, না চাইলে বা আপনাদের কাছে না থাকলে এটা বাদ দিয়েও একই পদ্ধতিতে বানাতে পারেন। এবার গ্যাস বন্ধ করে হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।